কিছু করে দেয়নি আমাদের দিকে।
বর্ষার সময় আর অসুবিধা।
বর্ষার সময় অসুবিধা হয়েছে, কাদা। খারাপ পয়সা দিয়ে জমি কিনে জমি গুলাকে দখল করে নিচ্ছে, জমি গুলাকে দখল করে নিয়ে খাচ্ছে, পয়সা হচ্ছে।
কারণ গাঁয়ের লোককে ডাকলে তো গাঁয়ের লোক রাস্তা করতে বলবে, গাঁয়ের লোককে ডাকলে তো গরিব লোকের বাড়ি বানাতে বলবে, ওই জন্য গাঁয়ের লোককে ডেকে মিটিং করে না।
না।
আমরা আপনাদের কাছে এইটুকু প্রতিশ্রুতি দিতে পারি যে এখানে মোহাম্মদ সেলিম ভোটে জিতলে আপনাদের রাস্তাঘাট, আপনাদের বাড়ি, এসবের জন্য যা করার আছে সিপিএম কংগ্রেস এখানে দাঁড়িয়ে কাজ করবে। আপনারা রইলেন আর আমরা রইলাম। বাড়ি হোক, রাস্তা হোক, ঘরের টাকা হোক, যাই হোক, আপনারা থাকলেন আর আমরা থাকলাম। ভরসা করে দেখতে পারেন, অন্তত পক্ষে পিঠ দেখিয়ে আমাদের কেউ পালাবে না। আপনাদের বাড়ি, আপনাদের রাস্তাঘাটের জন্য আমরা রইলাম, করবে। শুধু আপনারা একটু সাহস করে সবাই একজোট হন। যতটা সাহস করে এই এতগুলো লোকের সামনে অসুবিধার কথা বলতে পেরেছেন, ততটা সাহস করে এই ভোটটা আপনারা কাস্তে হাতুড়ি তাড়াতে দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।